শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক-শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। ক্লাসে শিক্ষকদের Mobile নিষিদ্ধ জেলার সব স্কুলেই। দেখুন কি বলা হয়েছে। শিক্ষক ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে কানে Mobile দিয়ে প্রিয়জনের সঙ্গে গল্পে মশগুল। ছোট্ট শিশু পড়ুয়ারা আর কি করে, তারাও ক্লাস জুড়ে দিয়েছে হই হট্টগোলে। গত সোমবার মেমোরি কলেজের সামনে অবস্থিত হিন্দি প্রাইমারি স্কুলে গিয়ে এমন দৃশ্য দেখে তাজ্জব হয়ে যান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি। তাকে দেখেও মোবাইলে গল্প থামাননি ওই শিক্ষক, যদিও তিনি চিনতেন না সভাপতিকে। সঙ্গে সঙ্গে ওই শিক্ষককে তার কৃতকর্মের জন্য শোকজ করে প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি অচিন্ত্য চক্রবর্তী। এছাড়া ওই স্কুলের পড়ুয়ার তুলনায় অতিরিক্ত শিক্ষক থাকায় অস্থায়ীভাবে দুই শিক্ষককে অন্যত্র বদলিও করা হয়েছে। তার জেরেই এবার থেকে জেলার সব স্কুলে নিষিদ্ধ হচ্ছে Mobile। School চলাকালীন সময়ে কোনো শিক্ষক বা শিক্ষিকা Mobile phone ব্যবহার করতে পারবেন না। তারা স্কুলে Mobile আনলেও তা রেখে দিতে হবে টিচার্স রুমে। পড়ুয়াদের স্কুলে Mobile আনাই নিষিদ্ধ করা হয়েছে। বুধবার জেলা শাসকের দপ্তরে জেলা স্কুল শিক্ষা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে নির্দেশিকা জারিও করা হয়েছে। জেলাশাসক সৌমিত্র মোহন বলেন, ক্লাসরুমে শিক্ষক বা পড়ুয়া কেউ Mobile নিয়ে আসতে পারবেন না। এদিনের বৈঠকে আরও বেশি কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি জানান, গত 2.5 মাসে মনিটরিং কমিটি 700টি স্কুল পরিদর্শন করেছে। সেখানে পড়ুয়াদের মধ্যে সাধারণ জ্ঞান, কথা বলার অদক্ষতা ধরা পড়েছে। কোনো পড়ুয়া প্রধানমন্ত্রী নাম বলে মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ বা দেশের রাজধানী বলেছে ঢাকা। সেই সব দুর্বলতা দূর করতে প্রতি সপ্তাহে সাধারণ জ্ঞানের কুইজ, বিতর্ক প্রভৃতির ক্লাস নিতে হবে স্কুলে স্কুলে। জানা গিয়েছে, সপ্তাহে একদিন আধ ঘন্টার ক্লাস রাখতে হবে এই সব বিষয়ের প্রতিটির জন্য। প্রাথমিক স্কুলগুলোকে সাধারণ জ্ঞানের বই সরবরাহ করবে প্রাথমিক শিক্ষা দপ্তর। আর উচ্চ বিদ্যালয়গুলো বই কেনার জন্য 10,000 টাকা অনুদান পায় বছরে। তাদের সেই টাকায় সাধারণ জ্ঞানের বই কিনতে হবে। অচিন্ত্যবাবু জানান, জেলার 99% স্কুলে মিড ডে মিল ভালোভাবে চলছে। জেলার 12টি স্কুলে এখনও মিড ডে মিল চালু নেই। সেখানে কী কী সমস্যা রয়েছে প্রধান শিক্ষকদের কাছে জেনে তা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। স্কুলগুলোতে মিড ডে মিলের রান্না ও পরিবেশনের জন্য গ্লাভস, অ্যাপ্রন, টুপি সরবরাহ করা হবে। সেগুলো যাতে রাঁধুনিরা ব্যবহার করেন তা নিশ্চিত করতে হবে শিক্ষকদের। পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর পদ্ধতি মেনে রান্না করার জন্য এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। পড়ুয়াদের মানসিক শক্তি বৃদ্ধিতে মেডিটেশনের ব্যবস্থা চালু হয়েছে। প্রত্যন্ত এলাকাতেও কোনো সংস্থা মেডিটেশন করানোর জন্য স্বেচ্ছায় এগিয়ে এলে তাকে স্বাগত জানাবে এই কমিটি। যে 25টি স্কুলে সামগ্রিকভাবে পারফরম্যান্স খারাপ, সেগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সেগুলোকে কিভাবে উন্নত করা যায় তার চেষ্টাও শুরু হয়েছে। জেলার সেরা স্কুল ও শিক্ষকদের বাছাই করে 5th September শিক্ষক দিবসে সম্মানিত করবে জেলা প্রশাসন। অচিন্ত্যবাবু জানিয়েছে, জেলার গঠিত মনিটরিং কমিটি আচমকা বিভিন্ন স্কুলে হানা দিয়ে সেখানকার সামগ্রিক পরিবেশ, পঠন পাঠন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিদর্শন করবেন। সেই প্রক্রিয়া জারি থাকবে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।